সার্বজনীন হলদিয়া দুর্গোৎসব দু হাজার চব্বিশ পরিচালনায় হলদিয়া দুর্গোৎসব কমিটি। ষষ্ঠ বর্ষের পুজো এই বছর জমজমাট। যখন হলদিয়ায় তখন হলদিয়া দুর্গোৎসব কমিটির পুজো দেখতে আপনাকে তো আসতেই হবে। সমগ্র মানুষকে জানাই হলদিয়া দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার শারদীয়া শুভ হোক। মহাচতুর্থীতে উদ্বোধনের পূর্ণ লগ্নে উপস্থিত থাকছেন বিশিষ্ট অভিনেতা যিশু সেনগুপ্ত, উদ্বোধক মাননীয় ডক্টর লক্ষণচন্দ্র শেঠ, বিশিষ্ট সমাজসেবিকা শ্রীমতী মানসী দে শেঠ, সম্পাদক আই কেয়ার শ্রী আশিস লাহিড়ী, সভাপতি শ্রী সুদীপ্তন শেঠ, সম্পাদক শ্রী প্রণব দাস, উপদেষ্টা মণ্ডলীর সদস্যা ডক্টর স্পর্শিতা পণ্ডা শেঠ, বিশিষ্ট সমাজসেবী সুদর্শন মান্না আই কেয়ার, কোষাধ্যক্ষ প্রাক্তন কাউন্সিলর অশোক পাট্টনায়ক, প্রাক্তন কাউন্সিলর ও বিশিষ্ট সমাজসেবী লায়ন মুজফ্ফর। এরপর পঞ্চমীতে অর্থাৎ আটই অক্টোবর রয়েছে তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস, তাদের গানে গানে ভরে উঠবে পঞ্চমী। ষষ্ঠী অর্থাৎ নয়ই অক্টোবর উপস্থিত থাকছেন বিশিষ্ট অভিনেত্রী মিমি চক্রবর্তী, এছাড়া দেবশ্রী সিনহা, চৈতিপর্ণা দে এবং ড্যান্স ট্রুপ। মহাসপ্তমীতে অর্থাৎ দশই অক্টোবর উপস্থিত থাকছেন গীতা এলএলবি খ্যাত মৃন্ময়ী মুখার্জি এবং ইন্ডিয়ান আইডল খ্যাত ঐশ্বর্য সাহা। অষ্টমীতে অর্থাৎ এগারোই অক্টোবর উপস্থিত থাকছেন বিশিষ্ট বাংলা নায়িকা সায়ন্তিকা ব্যানার্জি ও ট্রুপ এবং নবমী ও দশমীতে অর্থাৎ বারোই অক্টোবর উপস্থিত থাকছেন বম্বে সিঙ্গার অমিত কুমার। গানে গানে ভরিয়ে দিতে উপস্থিত থাকছেন অমিত কুমার। তাই আপনাকেও গোটা পুজো উপভোগ করতে হবে সার্বজনীন হলদিয়া দুর্গোৎসব কমিটির সঙ্গেই, যে পুজোর পরিচালনায় হলদিয়া দুর্গোৎসব কমিটি। এই পুজোর কটা দিন আনন্দে মেতে উঠুন হলদিয়া দুর্গোৎসব কমিটির সার্বজনীন দুর্গোৎসবে। আর হলদিয়া দুর্গোৎসব কমিটির exclusive media partner Amit studio Haldia. Facebook live ও ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিও দেখতে পাবেন অনলি অমিত স্টুডিও হলদিয়াতে।